আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা।
বাজানো। হ্যাঁ,
তো এই যে সকালবেলায় নিলয় বাবু হইতেছে নেল কাটার নিয়ে বের হইছে, চারি কাটবো, নখ কাটবো আর কি। চারি চারি হইতেছে আমাদের আঞ্চলিক ভাষা, নখ না, নখ কাটবে।
হুম,
তো ওরে এখন নখ কাইটা দিমু। আর হইতেছে কিলো,
কিছু না।
আর হইতেছে হলো আইমান যাইব বেল বিক্রি করতে, তাই না?
ও
কালকে যে বেল পারছে ওই বেলগুলা রইছে, ফাটাগুলা তো বিক্রি করা যাবে না, তো যেগুলা ভালো ফাটাগুলা আর কি আমরা খেয়ে ফেলামু, আর যেগুলা ভালো রয়েছে ওগুলা হইতেছে বিক্রি করব। তো এই যে বেল নিয়ে আইছে,
এটা নিবি
তো এই যে এই কয়টা হইতেছে ভালো, তো এই কয়টা বিক্রি করব। কয়টা? ছয় সাত আটটা, হাতে একটা, এই আটটা, আটটা বিক্রি করব।
একটাই
আর দিব
আর ফাটাগুলো রেখে দিছে।
আমরা খামো
এই যে
নিয়ে যাইব।
দেখি
নিলয়
মানে
ওই
চারি নে দুই দিনে বড় হয়ে যায়, সেদিনকার গাইটা দিচ্ছি আবার বড় হয়ে যায়। সারাদিন কাম করে তো, কাম করতে করতে নখ বড় হয়ে যায়, একাই বড় হয়।
একাই বড় হয়,
সেদিনকার কাইটা দিচ্ছি বড় হয়ে গেছে আবার। আউ আহ, খালি নখের ভিতরে খালি মাটি কিনে সারাদিন মাটি খান চায়, মাটির কাম করে না সারাদিন। তাই তো এই নখটা লই হয়েছে আমাগো ওই বাড়িতে থাকতে, শ্বশুর বাড়ি থাকতে আমার শ্বশুরের মানে বাবার হইতেছে ইয়ের মধ্যে ওই যে কি জানি কয় সাইকেল, সাইকেলের চেনের মধ্যে আটকে পড়ছাল এই নখটা।
চেন
পরে যে নখটা মরে যে আবার পড়ে গেছে, পড়ে যায় এইটা আবার হইতেছে।
আনাজ দেখাও দেখুন আর দি
এটা কি হয়েছিল? দাদু না, দাদু সাইকেলে, দাদু সাইকেলে মেকারি করবার চাল সাইকেলে, পরে নখ ডাইবে পড়ছাল না, তারপরে ওইটা নখটা নষ্ট হয়ে গেছে, ওইটা পড়ে গেছে, তারপরে আবার নতুন করে হইতেছে, তাই না বাবা?
দাদু।
হ দাদু, দাদু ইয়ের মধ্যে হইছিল না? হম, দেখি পায়ে
ওই যে বিলের রাত।
ভিলাইয়ের হাত না,
হ্যাঁ,
পায়ে কেটে দিই পায়ে।
হ্যাঁ, হে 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 হে, অন্য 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 দিব, অন্য দিব। হুম, দে। হায় হায় রে, হাতে পারছে হারা রে, সারাদিন মাটির কাম করে তো, কাম করতে করতে হাত পারছে হারা হয়ে গেছে গা, বুড়া মানুষের না কাম। শেষ, সুন্দর। আর কি, আর তো নেই, আর কম কাটে দেবো। আমি কাটি, আমি
তোর মেল লাগাইলো না।
মাত বরে নাকি পা সরিয়া বইছে কেমনি, এই না মানুষ বহে। যাও, ওই যে মামা বেল পারে যাও। তো আইমান হইতেছে বেল বিক্রি করতে যাবো, তো তার আগে আবার একটু গাছে উঠবো, গাছে উঠে আবার কিছু পাকছে কিনা ওটা দেখে পাইরে নিয়ে যাবো আর কি। কনে যাও আবার, কনে যাবে কনে? এই যে দিক তাকাও, কই যাবে কই? নাম বলো, নাম নাম কই নাম? এনে কি এনে কও দেখি, দোকান কও দেখি, এদিক তাকিয়ে কও দোকান, দোকান কও, কও কি দোকান? দুধ দান। তুই যাই মানে আবার উঠতেছে গাছে। কি দিবা কি? এটা নাই না, পচা জিনিস, পচা জিনিস নাই না, সারাদিনই খাইতে থাকে, সারাদিনই। এত খান যাবো না, পেট খারাপ হইব, পেট খারাপ, হ হ হ, গলা ব্যথা করবো, পেট খারাপ হইব, পেট।
এই যে বাচ্চা দুটা কেমন করে রে। এই হ্যাঁ সন্টু, এই বেল দেখা পারিস রে, মাথায় জানি পড়ে না, দৌড় পারান যাবে না, এদিকে আয় পড়ো, এদিকে আয় পড়ো। ওই যে গাছ উঠছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বেল পারছে কিছু, এখন আবার এই দেখেন কত পাতা। আরেকটা জাকি দে তো, পাতা সব পড়ে গেছে। ওই পড়ছে, এই দেখ দুইটা পড়ছে রে, দেখছাস? প্রথম জাকি দিলে পরে নাই, পরে দিবার কইলাম দুইটা পড়লো এক সমানেই বেল। এই যে আরেকটা, ও দুইটা আরো চারটা বললো।
বলে হো বাসে
তো বেল হইতেছে ঝাঁকি দেওয়ার পরে, গাছ ঝাঁকি দেওয়ার পরে চারটা বেল পড়ছে, আর ওই যে বাকি যেগুলা হাত দেওয়া পারছে ব্যাগে, তো ওই ব্যাগ হলো ওই যে ব্যাগ নামাইবো এখন। এই যে ইমরুল উঠতেছে, আর ওই যে এই যে আরে ধইরো মা, এদিকে আইতে দিও না, উঠছে উপরে উঠে গেছে।
তোমার বাবা পাঁচ দেবে গো কি মোর পাঁচ গো
এই বেল দিয়ে করে যাস, বেলটা ফাইটে গেছে, আর ফালিয়ে ফাটাইস নাই, যে পড়ে যায় ফাইটে গেছে গা। এটা ফাটে নাই, এই যে এটা ফাটে গেছে, এইটাও ফাটে গেছে। এই চারটা পড়ছে না, তিনটা ফাটছে, একটা ফাটে নাই।
কোনটা পারে না
এই যে এটা ফাটে নাই খালি, আর এই তিনটা ফেটে গেছে। আর এই যে ব্যাগে, ব্যাগে কয়টা পারছো সে?
যাই না।
আজকের বেলডি
এই যে এই এই লাল, এই যে লাল হয় তুমি সব কে দেন না।
কালকে বেশি আবার, আজকে কত দি, কালকে কত দি। তো এই যে এখন বাজারে যাবো, হাত মুখ ধুয়ে এসে পড়ছে।
বেল বেশি কয়দিনে বেশি
তো ওই যে এইখানে আছে দশটা বেল, এই দশটা বেল আজকে নিয়ে যাবো, আর এই যে বাকি ব্যাগে রইলো, এগুলো হইতেছে কালকে বিক্রি করবো আবার।
দিয়াস না খেলে গড়িটা তুই কি করবি?
আইমানের কাছ থেকে ঘড়িটা চিক্কির পেরে নিয়ে এলো, ঘড়িটা আই না এই জায়গায় শুইছে, শুয়ে তারপরে এই যে ঘড়ি ঘড়ি টিপাইতেছে।
মোবাইল গুলি যা হারা দিছি।
তো যান, এই যাইতেছে বেল বিক্রি করতে।
আমি বাইরে যাবে না দেখো।
তো সকালবেলায় তো আইমান বেল পারলো, তো কালকেরও কিছু বেল ছিল, কালকেও বেল পারছিল, তো সব মিলিয়ে আজকে বাজারে নিয়ে গেছে। তো যাই দেখি, চলেন বাজারে একটু কাজও আছে, তো যাই দেখি বেল কত টাকার বিক্রি করে। তো চলেন যাই ঘুরে আসি, বাজারটাও ঘুরে আসি আর ওরও নিয়ে আসি, যাই দেখি বেল বিক্রি করতে পারলো কিনা। তো বেলের চাহিদা আছে, রোজার মাস, বেলের চাহিদা আছে মোটামুটি, খারাপ না। তো চলেন যাই বাজারে ঘুরে আসি। তাহলে যে অটোতে চড়মু। তো বাজারে এসে পড়ছি, বাজারে প্রচুর ভিড় আজকে দেখা যায়। তো বাজারে এসে পড়ছি, আমার শালাই যে কোন পাশে দাঁড়াইছে দেখতে হইব, পামু কিনা এটাই সন্দেহ। তো আইমানটা খুঁজতেছি, পাইতাছি না, ওই যে যে দাঁড়াইছে পাইছি, ওই যে যে দাঁড়াইছে। বেল কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, পাঁচটা।
পাঁচটা রয়েছে, কয়টা?
হ্যাঁ
পাঁচটা।
হ্যাঁ,
কত করে বিক্রি করছো?
পঞ্চাশ টাকা।
একটা পঞ্চাশ টাকা করে।
এই না আসলে নিয়ে যাম বাড়িতে, না আসলে বাড়িতে নিয়ে যাম।
হ্যাঁ না, বেল তো কিছুই হবো না।
কি হবো?
কাঁচা মরিচ নিবার করছে, মনে রাখো, কাঁচা মরিচ। হ্যাঁ, যে বড় বড় কাঁচা মরিচ,
সামনে দেখেন, সামনে দেখেন, ডাইনে আছে বামে আছে।
এ কি ঝাল হইব?
হ্যাঁ, প্রচুর আলু
প্রচুর ঝাল।
দেখি আন দাও ওটা দেখি।
ঝাল কি কিরকম?
আমার কত করে নিবেন? ব্যক্তি নেন, ব্যক্তি দিয়ে দেই।
বেল ভালো বেল।
হ্যাঁ,
এখন তো বাজারের টাইম, মানুষজন বেশি, অনেক মানুষের ভিড়।
দেড়শো কম বেশি হয়ে যায়।
বেল ভালো, একবার গাছ পাকা বেল।
দেখে পাবেন না, কম না, কম না, তিরিশ টাকা একটু বেশি হয়ে যায়। না বেশি হয় না, এবারে ঠিকই আছে। গাছ পাকা তো।
এর গাছ পাকা বেল। বেল বেচা শেষ, বেল বেচা হয়ে গেল, সবটি বেচা শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ি চলে যাবো। না কাঁচা মরিচ নিয়ে যাই, কাঁচা মরিচ নিবার কইছে খালি।
আধা কেজি পঁচিশ, এক পা দশ টাকা।
জাল হবো না কাঁচা মরিচ, কারেন্ট মোষ জাল হইব।
হ্যাঁ এক পা দশটা দিবা না? দাও এক পা দশটা দিলে কি হয়? আধা কেজি দাম লাগবো, আধা কেজি বেশি হয়ে যায়।
এখন বেশি টাকা যাইবো কাকা কাকাই।
কালকে ফেলা কাকু
কালকে আমি
পঞ্চাশ টাকা খালি।
তো আমাদের কাজকর্ম শেষ। বাবা রে বাবা রে, মানুষ দেখেন মানুষের অবস্থা কারে কয়। দাঁড়াও দেখি, দেখে যায় বাজার। দেখা হাঁস মুরগি উঠছে, এই জায়গা আছে মোরগ।
ও তো এটা এটা তো জটা বেশি করবো। এটা এটা আদমি মোরগ দেখেন না,
ওটা কত কাকা? এটা কত কত চাইতেছেন?
পাতলা মোরগ না, একদম ছশো টাকা বলে
ছয়শো টাকা দেশি।
হ্যাঁ দেশাল, একবার দেশাল।
তো আমরা বাজার থেকে এসে পড়ছি, বেল বিক্রি করা শেষ, বেল বিক্রি করে আসলাম। তো সবগুলাই বিক্রি করা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগবে জানি না, তো অবশ্যই ভালো লাগার কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।